না রে মেঘা, এগুলো নিস না, টুপি ভালো না। এইটা এটা কত?
অনুরোধ করা হচ্ছে, এক্সিট গেট ছেড়ে দাঁড়ান। আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন। আমাদের টিকিট কাউন্টার আজকের মতন 4:30 মিনিটে সম্পূর্ণভাবে বন্ধ হবে। 4:30 মিনিটে চিড়িয়াখানার টিকিট কাউন্টার আজকের মতন সম্পূর্ণভাবে বন্ধ হবে। আর বৈকাল 5টার সময় চিড়িয়াখানা আজকের মতন সম্পূর্ণভাবে বন্ধ হবে।
কত নম্বর আছে?
শালা কামড়ানো ধরে ধরে।
हम लोग यूपी बरेली से आए हैं।
पहली बार?
पहली बार।
यहाँ का कोई रिलेटिव्स का घर है क्या?
यहाँ जॉब करने आए हैं।
अच्छा, जॉब करने। कितने दिन हो गए कलकत्ता में?
6 मंथ हो गए।
6 मंथ पहली बार?
जी जी।
तो अलीपुर Zoo पर क्या क्या देखा आपने अभी तक?
पहली बार आए हैं। हमने Lion देखा, Tiger देखा और बाकी भीड़ बहुत है ना?
भीड़ तो बहुत है। अच्छा, पहले आपका नाम क्या है?
मेरा नाम हुसैन।
हुसैन क्या है?
अराफात हुसैन।
अराफात हुसैन, ठीक है। ওই তো বাঘ শুয়ে আছে। বাঘ দেখার জন্য ভিড় এখানে। এখানে বাঘের এগিয়ে যাবো। বাঘ শুয়ে আছে সেখানে, যেখানে কথা বলে যেখানে বাঘের ভয় সেখানে হাত পায়, কিন্তু মানুষ কিন্তু খাঁচাবন্দি বাঘকে দেখতে ভয় তো পাচ্ছে না, এবং দেখার জন্য উচ্ছ্বাস এবং উচ্ছ্বসিত। বাঘ শুয়ে আছে, ওই তো বাঘ শুয়ে আছে, এই বাঘকে দেখার জন্য বাবার কাছে উঠে পড়েছে বেটু।
এখন নতুন ক্যাঙ্গারু ইন্ট্রোডিউস করেছে।
আচ্ছা, আরো পশু পাখি আছে, তা দেখবো, এগিয়ে যাচ্ছে এখন। 25শে ডিসেম্বর বা এরকম দিন, 1 জানুয়ারি কিংবা 31শে ডিসেম্বর বা অন্য যে কোনো উৎসবের দিন, এই সমস্ত জায়গায় ফ্যামিলি নিয়ে না আসাই ভালো। কিন্তু হ্যাঁ, অনেক ভিড় সামলাতে পারলে বা ভিড়ে পছন্দ করলে অবশ্যই তো আসা যায়। এখানে জন্মদিনের পার্টি হয়েছিল বলে মনে হচ্ছে। আচ্ছা, এখানে কি আছে? হায়না এনক্লোজার। হায়না কোথায় আছে দেখি। এখানে হায়নার বোর্ড কই? হায়না কই? হায়না কই? আচ্ছা, হায়না ওই শুয়ে আছে। হায়না শুয়ে আছে, হায়নাকে দেখবো একটু এগিয়ে দেখি। ওই তো হায়না। হায়নাকে জুম করে দেখাতে হবে হায়নাকে। কাছে প্রতিচ্ছবি পড়ার কারণে ছবিটা ভালো আসছে না। আচ্ছা, ঢোল, ভারতীয় বন্য কুকুর। সেই বন্য কুকুর দেখবো। ভারতীয় বন্য কুকুরের মধ্যে কি কি আছে দেখা যাক। এখানে ঢোল কই? কুত্তা কায় কই দেখা যাচ্ছে না তো, কোথায় ঘুমিয়ে আছে? বেলা তো অনেক হয়েছে। যে চিড়িয়াখানা ফ্যামিলি নিয়ে আসাটা খুবই আনন্দদায়ক একটা ব্যাপার। লোকজন যেভাবে সেজে গুজে শীতে ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যেভাবে এসছে না, বলবার কিছু নেই। সত্যি তারা খুবই জীবনে হ্যাপি, হ্যাপি থাকুক। কায় ওই কোনাটে লুকিয়ে আছে, ওই তো কোণে লুকিয়ে আছে। দেখবো তো বটে, বন্য কুকুর দেখবো না। এই কোনটায় লুকিয়ে রয়েছে, ওই তো।
কত সাজুগুজু করে এসছে লোকজন, বাহ। এই তোমার নাম কি?
এদিকে আসো, বলো জাগৃতি ভান্ডারি, বলো।
নাম কি তোমার? বলো, কি কি দেখেছো? শিয়াল আর হায়না।
হায়না।
আর কি কি দেখবে?
Tiger দেখেছো বলো?
Tiger.
বলো Elephant দেখবো।
কি কি খেয়েছো দুপুরে?
বল চাউমিন,
চাউমিন আর লুচি, আলুর দম।
লুচি আর আলুর দম।
ওকে, চলো টাটা টাটা টাটা। আচ্ছা, একজন বলছে ঘরের সামনে বাড়ির সামনে শিয়াল ঘুরছে, সেই শিয়াল দেখতে চিড়িয়াখানায় কেন আসবো? সত্যি তো, এখন এই শীতের সময় শিয়াল বনে জঙ্গলে থাকে না, তারা গরমের সন্ধানে খাবারের সন্ধানে এখন জঙ্গল ছেড়ে বাড়ির কাছে চলে আসে, বিশেষ গ্রাম্য এলাকায় তো বটেই। ওই তো ঘরের ভিতর শুয়ে আছে, এই ঘরের মধ্যে শুয়ে আছে সজারু। সজারু সমগ্র দক্ষিণ পূর্ব মধ্য এশিয়া এবং মধ্যপ্রাচ্য অন্তর্গত কিছু অংশ যেমন ভারতবর্ষ, নেপাল, ভুটান, পাকিস্তান, ইসরায়েলের মতো দেশে থাকে, পাওয়া যায় আর কি।
ভিতরে নাকি?
আচ্ছা, সজারুর পাশের ঘরে আছে একটা পাখি, বাহ, পাখি পাখি আছে। Southern skimmer, Macau, great green macaw.
Macaw কাকাতুয়া না তো?
ম্যাকাও, ম্যাকাও কাকাতুয়া নয় এটা। এই কি দেখছো তুমি?
চলো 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 চলো, চলতে থাকো ভাই, চলতে থাকো।
আরে গন্ডার দেখা যাচ্ছে। গন্ডার না জলহস্তি, এটা জলহস্তি তো।
আপনি ব্লগার নাকি?
ওই তো জলহস্তি দেখা যাচ্ছে। এরা সব দেখছে ঝুলে ঝুলে। ভিড় দেখেছেন? 25শে ডিসেম্বর, এখন বেলা প্রায় 4টে বাজতে যায় বিকাল, এখনো পর্যন্ত ভিড় রয়েছে আলিপুর চিড়িয়াখানায়, তা দেখার মতো। পুরা এমু, মূলত অস্ট্রেলিয়ার পাখি, অস্ট্রেলিয়ার পাখি সাধারণত উঠতে পারে না এই পাখি, সেটা এখন আলিপুর চিড়িয়াখানায় পাওয়া যাচ্ছে। বিশাল বড় এমু, বিশাল বড় এমু, এমু পাখি দেখতে পাচ্ছেন তিনখানা, ও পাশে একটা চারখানা, বিশাল বড় আর কি। এই এমু সাধারণত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, উঠতে অক্ষম। অস্ট্রেলিয়ার প্রধান ভূখণ্ডে পাওয়া গেলেও এরা ঘন জঙ্গল, সাধারণত শুখা এলাকা, ঘন বসতিপূর্ণ এলাকা এড়িয়ে চলে। এরা কিছুক্ষণের জন্য একবারে ঘন্টায় 50 কিলোমিটার বেগে ছুটতে পারে। অর্থাৎ এরা সাধারণত উঠতে না পারলে ভালো রকমভাবে ছুটতে পারে। বিভিন্ন ধরনের উদ্ভিদ, পোকামাকড় এরা খায়। 15 থেকে 25টি ডিম পাড়ে, 56 দিন ধরে ডিম দেয় এরা। বাবা, বিশাল ব্যাপার। ডিম দেওয়াটা সদ্যজাত বড় করার দায়িত্ব পুরুষ এমু পাখিরা পালন করে। ডিম দেয়, ডিমের তা দেওয়াটা পুরুষ এমু পাখি দেয়, ডিম পাড়ে মহিলা এমু। আচ্ছা, এমু যারা দেখতে আসেন তাদের ভিড় এগুলো। বাবা কি ভিড়!
এবার আমরা যদি সেটা শকুনের জন্য আছে, শকুনও দেখতে পাওয়া যায়। দেখা যাচ্ছে, ডাক শোনা যাচ্ছে তো? এগুলো ব্লু ইয়েলো মেকাও, দক্ষিণ আমেরিকায় পাওয়া, পানামা থেকে এগুলো সংগ্রহ করা হয়েছে। এগুলো মূলত দক্ষিণ পানামা থেকে দক্ষিণ ব্রাজিল, প্যারাগুয়ে, ত্রিনিদাদ, টোবাগোতে পাওয়া যায়। উষ্ণমণ্ডলীয় আর্দ্র এবং জলভূমিযুক্ত জঙ্গলে এরা থাকে সাধারণত। দুটি অথবা তিনটি ডিম পাড়ে। স্ত্রী পাখি 28 দিন ধরে ডিম দেয়। এদের আয়ুষ্কাল প্রায়, অর্থাৎ এরা প্রায় 30 থেকে 35 বছর বাঁচে। দেখা যাচ্ছে সব। পরের ধাপে কি আছে দেখে নেবো। হর্নবিল, হর্নবিল দেখতে পাচ্ছেন। হর্নবিল সাধারণত ভারত, পশ্চিম চীন, বাংলাদেশ, থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া, মালয়েশিয়া, সুমাত্রা দ্বীপে পাওয়া যায়। হর্নবিলের সাথে ডুমুর সঙ্গে খাবার ডুমুর খায়, শাক ইত্যাদি খায়। এদের মহিলা পাখি যেটা আছে, হর্নবিলের 40 বছর পর্যন্ত বাসা বাঁধে। ভালচার, হুডেড ভালচার, এগুলোকে বলা হয় হুডেড ভালচার। এই শকুনগুলো সাধারণত আফ্রিকার সাহারা মরুভূমির নিচের দিকটায় পাওয়া যায়। কেনিয়া, উগান্ডা, তানজানিয়া এই সমস্ত এলাকায় পাওয়া যায়। এরা এক ধরনের সাধারণ শকুন। এদের মাথা হালকা গোলাপি, আভাযুক্ত সাদা রঙের হয়, ছাই বা কালো রঙের হুড থাকে। এই পাখির ডানা চওড়া এবং লেজগুলো পালকগুলো ছোট ছোট হয়। হুডেড ভালচার দৈর্ঘ্য প্রায় 67 থেকে প্রায় 72 সেন্টিমিটার। হ্যাঁ, সাধারণত এদের অংশ থাকে। ময়ূরের কাছে, এবার ময়ূরের কাছাতে এসছি। কিন্তু ময়ূর ছাড়া আরো অনেক অনেক পাখি এখানে আছে, একটু দেখার চেষ্টা করবো। বাবা, ধুলোয় ধুলো হয়ে গেছে। আচ্ছা, ময়ূর, ময়ূর এগুলো।
এই ময়ূরের পাখনা দেখেছিস?
আচ্ছা, ময়ূর ডাকছেন ভদ্রমহিলা, ভদ্রমহিলা ময়ূর ডাকছেন। সাদা ময়ূর আছে এখানে, অন্যান্য কালার ময়ূরও আছে। এটা হচ্ছে এখানে সিংহ শুয়ে রয়েছে, সিংহ শুয়ে রয়েছে। সিংহ দেখার চেষ্টা করবো। এই তো শুয়ে রয়েছে সিংহ, সিংহ শুয়ে রয়েছে। এই তো সিংহ, অর্থাৎ অনেকটা দূরে শুয়ে রয়েছে খাঁচার বেড়া থেকে, যে কারণে এই অবস্থা। তবুও দেখার জন্য সাধারণ মানুষের একটা উচ্ছ্বাস তো রয়েছে বটে। ফটো সেশনও কিন্তু চলছে এখানে। যারা দূর দূরান্ত ফ্যামিলি নিয়ে এসেছেন ফটো সেশন করছেন, দেখতেই পাচ্ছেন এখানে ফটো সেশন, খাওয়া দাওয়া, বিভিন্ন বার্ডের পাশাপাশি কিন্তু লাভ বার্ডের ছড়াছড়ি আজকে এখানে। এই হলো বিষয়। এখানে কেনাকাটিও করতে পারবেন, তার ব্যবস্থা আছে এখানে, বন্দোবস্ত আছে। আমরা এবার যাব হাতির দিকে, কি কি হাতি আছে তা দেখে নেওয়ার চেষ্টা করব। ফুল এনার্জি দিয়ে হাতি দেখতে যেতে হবে, বাচ্চাদেরকে এনকারেজ করছে সিনিয়ররা, প্যারেন্টসরা। হাতি, ওই তো হাতি, হাতি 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 হাতি, যা হাতি কোথায় তাড়িয়ে নিয়ে গেল। হাতি দেখবো, হাতি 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 দেখবো, হাতি, ওই তো হাতি, দুইটা হাতি আছে। বাবা দেখতে পাচ্ছেন পুরো চারিধার দিয়ে চলো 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 দাদা, আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে। দুখানা হাতি আছে, এই তো হাতি আছে। হাতি দেখার জন্য সারিবদ্ধ হবে। এতক্ষণ পিছন দিক থেকে আর কি হাতি দেখছিলাম, হাতিটার সামনে দেখার সুযোগ চলে এসেছে। চলে এসছে হাতির ওখানে, জোড়া হাতি, তাদের একজন পরিচালনা করছেন।
গরম লেগে গেছে হাতির, এবারে জলে নামছে। সুন্দর করে জলে নামছে দুটো হাতি, খেলা করছে। এই তো জলে ডুব দিচ্ছে, জলে পুরো মাথা ফাতা নেমে গেছে। এখনো মোটামুটি 4টে 4:30 বাজতে যায়, এখনো ভিড় আছে মারাত্মক, ধুলোই ধুলোময় হয়ে গেছে। বকগুলো খেলা করছে, ব্যাপক বড় বড় বক। হুম হুম হুম,
নিউজে একে নিয়ে একটু নিউজ করে নিও, যাও রেখে যাও।
কত বক,
সেইখানটাই তোলো, এই দেখো
বেশ বড় বড় খাঁচাও তৈরি করে দিয়েছে।
ডিম পারবে ওখানে,
হ্যাঁ, কি বড় বড় বাঘ বক।
ডিম পেরে বাচ্চা হয়ে গেল, আবার একটা বেরিয়ে
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা এসেছি পাঁচলা থেকে।
পাঁচলা। কি কি দেখেছো এখনো পর্যন্ত বলো?
কি দেখেছো বলে দাও।
হ্যাঁ, হাতি আর কি দেখেছো? বাঘ দেখেছো?
বাঘ দেখেছো বলে দাও। বাঘ দেখেছি, জিরাফ দেখেছি বলে দাও। দেখে
বাঘ দেখেছো, জিরাফ দেখেছো, খেয়েছো কিছু দুপুরে?
হ্যাঁ বলে দাও আমরা খেয়েছি।
কি খেয়েছো?
কি খেয়েছো বলে দাও।
কি?
মিষ্টি খেয়েছে, আইসক্রিম খেয়েছে।
আচ্ছা, মিষ্টি আইসক্রিম খেয়েছো। ঠিক আছে, টাটা টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও বলে দাও।
নাম কি তোমার?
নাম কি?
হ্যাঁ, আলফিয়া। কি কি খেলে, কি কি দেখেছো আর কি কি খেয়েছো বলো?
কি কি দেখেছো বলে দাও।
আর জিরাফ আর
সিংহ।
সিংহ, তারপর? থাক, আর কষ্ট করে মনে করতে হয় না, ভালো করো।
আসার কথা, জনসমাগম হওয়ার কথা আমরা দেখতে পেলাম, ভালোই হয়েছে। আমরা সকাল 8:30 থেকে লোকজন পেয়েছি। এখনও এই সবে 4:30-এর সময় টিকিট কাউন্টার বন্ধ হয়েছে। এখন 5টার পরে ফাইনালি Zoo বন্ধ হয়ে যাবে আজকের মতন। তার লোকজন অলরেডি বেরোতে আরম্ভ করেছে। আমরা যেটা দেখলাম যে খুব একটা কোনো মেজর তো নয়, কোনো মাইনর ইনসিডেন্টসও সেরকম কিছু হয়নি। এবং দর্শকদের আমরা যা প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি তাতে আশা করা যাচ্ছে সকলেই খুশি হয়ে জন্তু জানোয়ার দেখে ফিরছে।
গতকালে কোনো ফিগার পাওয়া যাবে?
গতকাল আমাদের 70,000 প্লাস, 70,200 মতন লোক ছিল।
আচ্ছা, আজকে সেটা কি ছাপিয়ে যাবে মনে আশা করছি?
আজকে এক্ষুনি বলতে পারছি না, আমাদের ফাইনাল কাউন্টিংটা চলছে, আমরা কিছুক্ষণ বাদে বলতে পারবো। কালকের মতনই দেখতে পাচ্ছি, তার থেকে বেশি কিনা বা কি আছে এক্স্যাক্ট ফিগারটা না হাতে পেলে বলতে পারছি না।
আচ্ছা, ফিগারটা হাতে না পাওয়া হয়। আচ্ছা, আর এই যে অনলাইনে টিকিট কাটার যেটা প্রবণতা, সেক্ষেত্রে কি আপনার যেটা শুরু হয়েছে বা যাত্রী সাথী অ্যাপ দিয়ে, সেটার কোনো অ্যাডভান্টেজ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই, কারণ যখন প্রচণ্ড ভিড়টা হচ্ছে, রাশ যখন পাবলিক একসাথে চলে আসছেন, তাদের তো লাইনে দাঁড়াতে হচ্ছে না।
আচ্ছা,
অনলাইন আমরা তো অনেকগুলো টিকিট কাউন্টার খুলে রেখেছি, যেখানে ভ্যালিডেশনের জন্য যাত্রী সাথী দিয়েও যারা আসছেন বা আমাদের অনলাইন দিয়েও যারা আসছেন, তারা ওই অ্যাপ মাধ্যমে আমাদের কিউআর কোড ভ্যালিডেশন করে তারা সাথে সাথে ঢুকে পড়তে পারছেন, তাদের কোথাও অপেক্ষা করতে হচ্ছে না।
বেশ।